আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার কোচবিহারের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ঐতিহাসিক জেডি হাসপাতাল রক্ষার দাবিতে পথে সিপিআইএম, ডেপুটেশন ও পথ অবরোধ মহিষবাথানে জেডি হাসপাতালের সামনে। কোচবিহারের ঐতিহাসিক জেডি হাসপাতাল রক্ষার দাবিতে আজ সরব হল সিপিআইএম। খাগড়াবাড়ি এরিয়া কমিটির উদ্যোগে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের প্রতিকৃতিতে মাল্যদান করার পর জেডি হাসপাতালের সুপারের কাছে স্মারকলিপি প্রদান করে বিক্ষোভ দেখান বাম নেতৃত্ব। সিপিআইএম এর দাবি, উনিশশো সাতচল্লিশ সালে কোচবিহারের মহারাজা কর্তৃক প্রতিষ্ঠিত এই ঐতিহাসিক হাসপাতাল বর্তমানে ধ্বংসের মুখে। একসময় কোচবিহারের চিকিৎসা পরিষেবার অন্যতম স্তম্ভ এই হাসপাতাল আজ প্রায় অচল। তারা চান হাসপাতালটিকে হেরিটেজ ঘোষণা করে কোচবিহার মেডিকেল কলেজের একটি অংশ হিসাবে সংরক্ষণ এবং ব্যবহার করা হোক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ। হাসপাতালের সামনেই পথ অবরোধ করে আন্দোলনে সামিল হন তারা। তাদের অভিযোগ, রাজ্য সরকার এই ঐতিহাসিক প্রতিষ্ঠানকে অযত্নে ফেলে রেখেছে। যত শীঘ্র সম্ভব সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন বাম নেতৃত্ব। যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন। অর্থাৎ এই যে আন্দোলন থেকে একটা প্রসঙ্গ উঠে আসছে, এই পশ্চিম বাংলার বেগম মহিলা মুখ্যমন্ত্রী, পশ্চিম বাংলার এই কম্পার্টমেন্টাল মহিলা মুখ্যমন্ত্রী, উনি চান না যে স্বাধীনতার আমলের কোনো জিনিস থাক। যে হসপিটাল উনিশশো সাতচল্লিশ সালে তৈরি, স্বাধীনতার সময়ে, যেহেতু কংগ্রেস স্বাধীনতা এনেছিলেন, আর কংগ্রেসের উনি সন্তান মুখ্যমন্ত্রী কংগ্রেস দল থেকে ভেঙে এই তৃণমূল তৈরি করেছেন। স্বাভাবিকভাবেই কংগ্রেসের যে স্মৃতিচিহ্ন সেটাকে তিনি রাখতে চান না, উনি চান উনি কি করেছেন। কিন্তু হে বেগম, আপনার সরকার চিরকাল থাকবে না। এই সরকারটা পরিবর্তন হবে, তখন আপনার তৈরি এই সব সুপার স্পেশালিটি হসপিটাল, আপনার এই শিলান্যাস, আপনার এই ছবিগুলো গুঁড়িয়ে তছনছ করে দেবে পশ্চিমবাংলার বুক থেকে। আপনার এই তৃণমূল দল, এই যে যাত্রা পার্টি, সার্কাস পার্টি, টাকা রোজগারের পার্টি, কাটমানি আদায়ের পার্টি, বালি খাদান থেকে টাকা তৈরির পার্টি, গরু খাওয়ার পার্টি, স্বাস্থ্য খাওয়ার পার্টি, শিক্ষা খাওয়ার পার্টি, শিক্ষকদের চাকরি খাওয়ার পার্টি, বন দপ্তরের চাকরি খাওয়ার পার্টি, ঘরের টাকা খাওয়ার পার্টি, পঞ্চায়েতের জনগণের টাকা মারার পার্টি, এই সরকার দল আর থাকবে না। এটুকু ভাবুন হে বেগম, হে পিসি, আপনাকে সাবধান করছে বাঁকুড়া টিভির চিফ এডিটার এই বাঁকুড়া টিভির এই খবরের মাধ্যমে। না হলে কোচবিহারের এই গুরুত্বপূর্ণ হসপিটালকে আপনি সংরক্ষণ করুন হেরিটেজ হিসাবে, যেটা স্বাধীনতার সময়ে তৈরি হয়েছিল। এই হসপিটাল এমনি এমনি তৈরি হয়নি, স্বাধীনতার পর তারা তৈরি করেছিলেন এই হসপিটাল। এই স্বাধীনতার হেরিটেজকে আপনি রক্ষা করুন। আপনি চান না স্বাধীনতাকে অস্বীকার করেন আপনি, কারণ কংগ্রেসের পেট থেকে তো আপনার জন্ম। অতএব বর্তমানে যুগটাই, কলিকালের যুগটাই হচ্ছে এরকম দিদি পিসি হে বেগম, যে ছেলে বাবা মাকে দেখবে না, বাবা মাকে দেখবে না, অনাথ আশ্রমে পাঠাবে। আপনিও এই হসপিটালকে অনাথ আশ্রমে পাঠাতে চাচ্ছেন। হে বেগম, হে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, হে পিসি, হে দিদি, আপনি সতর্ক হন, এই হসপিটালকে আপনি রক্ষা করুন।
হাব করে তুলতে হবে। মহারাজা স্বপ্নের হাসপাতালের জমিতে চিকিৎসা কেন্দ্র গড়ে তুলতে হবে। হচ্ছে কোনো প্রকার যানবাহন চলাফেরা করবে না। কোচবিহারের ঐতিহাসিক জেডি হাসপাতাল জেডি হাসপাতালকে রক্ষা করার জন্য।